আসলে কি হ্যাক হয়েছিল জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট?
বিএনপি নাকি জামায়াত ইসলামের আমিরের টুইটার অ্যাকাউন্টটি হ্যাক করেছে।
রাজনীতিতে যখন প্রতিপক্ষকে যুক্তিতে হারানো যায় না, তখন শুরু হয় চরিত্র হননের নোংরা খেলা। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স বা টুইটার অ্যাকাউন্ট থেকে নারীদের নিয়ে যে আপত্তিকর পোস্ট দেওয়া হয়েছে, তার নেপথ্যে বেরিয়ে এসেছে এক ভয়াবহ ডিজিটাল ষড়যন্ত্র। এটি কোনো সাধারণ হ্যাকিং নয়। জামায়াতের IT সেলের প্রমাণ অনুযায়ী বঙ্গভবনের একটি সরকারি মেইল অ্যাড্রেস ব্যবহার করে ফিশিং লিঙ্কের মাধ্যমে আমিরের ডিভাইসের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছিল। একে বলা হচ্ছে স্টেট স্পন্সার্ড ফিশিং অ্যাট্যাক। অবাক করার বিষয় হল, চারটে সাঁইত্রিশ মিনিটে যখন ওই আপত্তিকর পোস্টটি করা হয়, তখন ডাক্তার শফিকুর রহমান কেরানীগঞ্জের এক জনসভায় লাইভ বক্তব্য দিচ্ছিলেন। একজন মানুষ একই সাথে জনসভায় ভাষণ দেওয়া এবং টুইটারে পোস্ট করা কোনোভাবেই সম্ভব নয়। এই ষড়যন্ত্রের সবচেয়ে রহস্যময় দিক হল এর টাইমিং। পোস্ট হওয়ার মাত্র এক মিনিটের মাথায় সেটি স্ক্রিনশট নিয়ে রাখা হয়েছিল। সাধারণত কোনো পোস্ট ভাইরাল হতে সময় লাগে, কিন্তু এক মিনিটের মধ্যেই স্ক্রিনশট কে নিল? নিশ্চয়ই এমন কেউ যে আগে থেকেই জানত ঠিক এই সময়েই পোস্টটি আসবে। জামায়াত দ্রুত জিডি এবং IT এক্সপার্টদের মাধ্যমে প্রমাণ হাজির করলেও ছাত্রদল এবং কিছু বাম সংগঠন কোনো প্রকার যাচাই বাছাই ছাড়াই রাজপথে নেমে পড়েছে। তারা হ্যাকারের বিচার না চেয়ে ভিকটিমের বিচার চাইছে, যা আমাদের রাজনীতির বুদ্ধিবৃত্তিক দেউলিয়া অবস্থাকেই প্রকাশ করে। জামায়াত নেতারা বলছেন, যারা মাঠে জামায়াতের নারী কর্মীদের ওপর হামলা করছে, তারাই এখন সাইবার জগতেও নারীদের ঢাল হিসেবে ব্যবহার করে ফায়দা লুটতে চাইছে। কেন এই সময়েই এমন হামলা হল? আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন। জামায়াতের নির্বাচনী ইশতেহারে নারীদের উচ্চশিক্ষা এবং কর্মসংস্থানের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। এই নারীবান্ধব ভাবমূর্তি প্রতিপক্ষের জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই তারা ভেবেছিল হ্যাকিংয়ের মাধ্যমে নোংরা কথা লিখে নারী ভোটারদের বিভ্রান্ত করা যাবে। কিন্তু তথ্য প্রযুক্তির এই যুগে মিথ্যে বেশিক্ষণ টেকে না। হ্যাকাররা আমিরের আইডির পাশাপাশি ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের অ্যাকাউন্টও হ্যাক করে প্রচার করেছিল, যা প্রমাণ করে এর পেছনে একটি সুসংগঠিত সাইবার সেল কাজ করছে। ডাক্তার শফিকুর রহমানের মতো একজন সজ্জন ব্যক্তি, যার পরিবারের নারীরা উচ্চশিক্ষিত এবং কর্মজীবী, তিনি নারীদের নিয়ে এমন কুরুচিপূর্ণ কথা বলবেন, এটি সাধারণ মানুষ বিশ্বাস করেনি। বরং এই নোংরামি জামায়াতের প্রতি জনগণের সহানুভূতি আরও বাড়িয়ে দিয়েছে। মানুষ বুঝতে পেরেছে, তথ্য প্রযুক্তির অপব্যবহার করে যারা ভোট চুরি করতে চায়, তারাই এসব ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড। অবিলম্বে তদন্ত করে বের করা হোক বঙ্গভবনের সেই মেল আইডি ব্যবহারকারী প্রকৃত অপরাধী কারা। সাইবার সন্ত্রাসীদের মুখোশ উন্মোচন হওয়া এখন সময়ের দাবি। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।